জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া ছাত্রদের মধ্যে অন্যতম sarjis alam. আন্দোলনের গতি নির্ধারণ, সিদ্ধান্ত প্রণয়ন এবং কর্মসূচি ঘোষণায় অন্যতম প্রধান ভূমিকা পালন করেছিলেন তিনি। বর্তমানে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, টকশো, এমনকি সভা সমাবেশে জ্বালাময়ী বক্তব্য রাখতে দেখা যায় তাকে। এবার এক অনুষ্ঠানে শেখ হাসিনার দৃষ্টান্তমূলক বিচারের প্রতিশ্রুতি দিয়েছেন এনসিপির এই নেতা। বলেছেন, শেখ হাসিনার এমন বিচার হবে, পৃথিবীর সব স্ট্যান্ডার্ড আইন তা মেনে নেবে। রোববার জাপানের স্থানীয় সময় সন্ধ্যা ৬টার দিকে ইকোনো কুমিন সেন্টারে এক মতবিনিময় সভায় sarjis alam বলেন, আমরা লোক দেখানোর জন্য খুনি হাসিনার বিচার করব না। যেমন করে হাসিনা বাংলাদেশের আলেম ওলামা, রাজনীতিবিদদের শুধু নিজের খায়েশ পূরণ করার জন্য লোক দেখানো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে। এনসিপি ডায়াস্পোরা অ্যালায়েন্স আয়োজিত এই সভায় সারজিস বলেন, খুনি হাসিনার বিচার এমন স্ট্যান্ডার্ডে হবে, পৃথিবীর সব স্ট্যান্ডার্ড, সব আইন বিচার হিসেবে মেনে নেবে। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alam বলেন, আইসিটি ট্রাইব্যুনাল আপনার আমার খায়েশ পূরণের জন্য বিচার করতে চায় না। হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারিক প্রক্রিয়া সঠিকভাবে শেষ করে তাকে ফাঁসিতে ঝোলানো নিশ্চিত করতে চায়। সভায় বক্তব্য রাখেন এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারিও। তিনি বলেন, গত ১৫ বছর কারো মুখে দাড়ি থাকলে, মাথায় টুপি থাকলে, টাকনুর নিচে কাপড় পরলে তাকে জঙ্গি বলে রাস্তায় খুন করা বৈধ করা হয়। এটা ছিল ভারতের এজেন্ডা। ভারতের একটা ফোর্স বাংলাদেশে ছিল, তাদের মাধ্যমে এই কাজ করা হয়েছে, আর সেই ফোর্স ছিল আওয়ামী লীগ। এ সময় ৭১-এর সংবিধানে মুসলমানদের রক্ত বাদ দেয়া হয়েছিল বলেও মন্তব্য করেন nasiruddin patwari.